আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা fanfire nine dot com এই ওয়েবসাইটটি নিয়ে আলোচনা করব। অনেকেই এখান থেকে ইনকাম করার চিন্তা ভাবনা করছেন, তো আজকের ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখলে আপনারা সব কিছু পরিষ্কার বুঝতে পারবেন। তো এই ওয়েবসাইটটা কিন্তু একটা স্ক্যাম সাইট। এই ধরনের ওয়েবসাইট আপনাদের সাথে স্ক্যাম করে। আপনাদেরকে এখানে বলে আপনাদেরকে প্যাকেজের নামে সবচেয়ে বড় ধোঁকা আপনাদেরকে দেয়। এখানে দেখাচ্ছে পাঁচশো টাকা দিয়ে প্যাকেজ কিনলে আপনারা প্রতিদিন তিনশো টাকা করে ইনকাম করতে পারবেন। এই ধরনের স্ক্যাম সাইট কখনোই আপনারা এই ধরনের স্ক্যাম সাইটে কিন্তু এখান থেকে যে পাঁচশো টাকা দিয়ে এবং প্রতিদিন তিনশো টাকা করে ইনকাম করতে পারবেন, এটা কখনোই সম্ভব না। আপনারা যারা এখান থেকে এই প্যাকেজ কেনার কথা চিন্তা ভাবনা করছেন, তো তারা অবশ্যই এখান থেকে বিরত থাকবেন। আপনাদের সাথে বিশাল একটা প্রতারণা হবে। আপনারা এই ধরনের ওয়েবসাইট থেকে বিরত থাকবেন এবং অনলাইন থেকে কোনো প্রকার কাজ করার চিন্তা ভাবনা করবেন না। এই ফ্যানফেয়ার কিন্তু আসল যেই ফ্যানফেয়ার সেটা কিন্তু না, সেটা কিন্তু গুগল প্লে স্টোরে অ্যাপস রয়েছে, সেটাতে কিন্তু এত ইনকাম করা যায় না এবং সেটাতে কিন্তু কিছু শর্ত রয়েছে। এটা কিন্তু তারা তাদের ভিডিও ব্যবহার করে এখানে ফেক একটা ওয়েবসাইট বানিয়ে তারা এখানে আপনাদের সাথে প্রতারণা করে। আপনারা এখান থেকে কখনোই ইনকাম করতে পারবেন না এবং এই ধরনের ওয়েবসাইট থেকে আপনারা সম্পূর্ণ বিরত থাকবেন এবং এখান থেকে আপনাদের আর্থিক ক্ষতির সম্মুখীন রয়েছে। এবং আপনারা যদি ফ্রিতে ইনকাম করতে চান তাহলে আমাদের ভিডিওর ডেসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে দেখুন লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে আপনারা কিন্তু একদম হান্ড্রেড পারসেন্ট ফ্রিতে ইনকাম করতে পারবেন। এবং আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন এবং আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটিকে ফলো এবং সাবস্ক্রাইব করে রাখবেন।